বর্তমান লিথুনিয়া বাংলাদেশি স্টুডেন্টের কাছে একটা বিগ চয়েস হলেও তারা ভুগছেন হতাশা এবং কনফিউশনে, কারণ লিথুনিয়া দুই মাস তিন মাস পর পর নতুন করে একটা রুলস ইনক্লুড করছে যেটা বাংলাদেশি স্টুডেন্টদের বিপক্ষেই যাচ্ছে। লিথুনিয়ার মাইগ্রিস নতুন কি রুলস করছে এবং বাংলাদেশি স্টুডেন্টের জন্য এটা কতটুকু ইফেক্টিভ, নতুন যারা লিথুনিয়াতে আসতে যাচ্ছেন তাদের জন্য নতুন কি রুল এবং আপনাদের যে কনফিউশন, হতাশা এবং সব কিছুর একটা সম্মিলিতভাবে বেস করে এই ভিডিওটা বানানো। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। বর্তমান কিন্তু বাংলাদেশিদের অনেক রিজেকশন আসতেছে এই টিআরপিতে, টিআরপি অ্যাপ্লিকেশনে। আমরা যখন আসছিলাম এবং আমাদের পরের বছরও অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট ছিল visa ratio. Almost T R P apply করলেই, মানে অ্যাডমিশন পেলেই আপনি ভিসা পাবেন, ব্যাপারটা এরকমই ছিল। কিন্তু ইদানিং এই বছর এবং মোটামুটি সম্মিলিতভাবে ভালোই রিজেকশন আসতেছে। তার যে মেইন একটা কারণ সেটা হচ্ছে ইন্টারভিউ। সো আমি সাজেস্ট করি যাদের ইংলিশ স্পিকিং দক্ষতা ভালো, আইএলস থাকুক বা না থাকুক, এমনকি আপনার আইএলস আছে কিন্তু আপনার ইংলিশ স্পিকিং স্কিলটা ভালো না, সেক্ষেত্রে আমি সাজেস্ট করব আপনার ইংলিশ স্কিলটা ডেভেলপ করেন এবং একটু ফ্লুয়েন্ট হওয়ার চেষ্টা করেন, তাহলে আপনার টিআরপিটা হয়ে যাবে। বর্তমান যে রিজেকশনের মূল কারণটা সেটা হচ্ছে স্পিকিং। আপনি যদি আপনাকে ফর এক্সাম্পল আপনাকে প্রশ্ন করলো যে why did you choose Lithuania, তুমি লিথুনিয়া চুজ করলে কেন, তখন আপনি উত্তর দিলেন না আমি গাড়ি চালাতে পারি না, বা আমি লিথুনিয়া এরকম হ্যান ত্যান এরকম একটা উত্তর দিয়ে দিলেন যেটা টোটালি ইররিলেভেন্ট। সুতরাং এরকম ইররিলেভেন্ট আনসার করলে মিনিং এমনটাই দাঁড়ায় যে আপনি ইংলিশ বুঝেন না এবং তারা কি বলতেছে সেটা বুঝতে পারতেছেন না। সুতরাং তারা রিজেকশন লেটারে এমনভাবে লিখছে যে স্টুডেন্ট একে দেখে স্পিকিং লেভেল দেখে মনে হচ্ছে না সে একজন স্টুডেন্ট। সুতরাং যখন তাকে তাদের মনে হবে না যে আপনি একজন স্টুডেন্ট, সো আপনি লিথুনিয়াতে এসে থাকবেন না এবং ইলিগাল অ্যাক্টিভিটি করতে পারেন, এই সন্দেহের কারণে তারা মূলত রিজেকশনটা দিয়ে দিচ্ছে। সো এই জিনিসটা আপনাকে কেয়ারফুল হতে হবে। তবে আপনি প্রুফ চাইলে আমি প্রুফ দিতে পারবো ভিডিওতে। আসলে এইভাবে আমার আমার কাছে অনেক প্রমাণ আছে। সো এটা ভিডিওতে শেয়ার করা খুব টাফ, কারণ একজনের পার্সোনাল জিনিস, এটা শেয়ার করা ঠিক না। তবে আমার কাছে প্রমাণ আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক যে স্পিকিংয়ের কারণে আপনার টিআরপি রিজেকশন হচ্ছে, ব্যাপারটা এরকম। এবার আসি আপনার যে ডকুমেন্টসটা, আপনি যদি ডকুমেন্টসটা ভুয়া দেন, ফেক দেন, তাহলে তো এটা রিজেকশন আসবেই। এটা তো সিম্পল হিসাব, এটা তো বলার কিছু নাই নতুন করে। যদি বুঝতে পারে তারা, ইভেন এমনকি তারা বড় একটা টাইমের জন্য ব্যানও করতে পারে। সুতরাং এই ব্যাপারটার জন্য কেয়ারফুল থাকা উচিত।
সো এবার আসি মাইগ্রেশনের রুলস নিয়ে, মানে মিগ্রিসের যে নতুন রুলস সেটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট নিয়ে। এখানে ব্যাংক স্টেটমেন্টের হচ্ছে মিনিমাম নব্বই দিনের হতে হবে। ফর এক্সাম্পল, আপনি আজকে মাইগ্রেসে অ্যাপ্লাই করবেন এবং গতকাল থেকে শুরু করে তার প্রিভিয়াস যে তিন মাস, তিন মাসের স্টেটমেন্ট আপনার মিনিমাম থাকতেই হবে। সো আমি একটা স্ক্রিনশট দিচ্ছি এখানে, স্ক্রিনশটটা দিলে বুঝতে পারবেন। এটা হচ্ছে মাইগ্রিস থেকে নেওয়া স্ক্রিনশট। তারা সুন্দরভাবে ওখানে মেনশন করে দিছে যে আপনি মিনিমাম তিন মাস আগের যে স্টেটমেন্ট সেটা আপনাকে দিতে হবে। মানে আপনি তিন মাস আগের থেকে শুরু করে গতকাল পর্যন্ত যেটা, মানে গতকালই দিতে সিলেক্ট করতে হবে ব্যাপারটা এরকম না, আপনি যে কোনো দিন সিলেক্ট করতে পারবেন, এক সপ্তাহ বা দেড় সপ্তাহ এরকম। তবে আপনার মিনিমাম নব্বই দিনের স্টেটমেন্ট দেওয়া লাগবে বাধ্যতামূলক। এটা হচ্ছে এক্সাক্ট রুলস যারা স্টুডেন্ট ভিসায় আসবেন। সো এই জিনিসটা নিয়ে কেয়ারফুল থাকবেন। বর্তমানে অনেকের মাইগ্রিস যে প্রি অ্যাসেসমেন্ট, প্রি অ্যাসেসমেন্টের জন্য রিজেক্ট করতেছে, আশা করি বুঝতে পেরেছেন। এবার আসি বোল্টের যে রুলস। বোল্টের এখানে মূলত লিথুনিয়ার রুলস হচ্ছে আর্টিকেল সেভেনে যে স্টেট ল্যাঙ্গুয়েজ রুলস, সেই রুলসের ভিতরে ইনক্লুড করছে যে কাস্টমার সার্ভিস টাইপের যে সার্ভিস সেটা হচ্ছে আপনার মাস্ট লিথুনিয়ান ল্যাঙ্গুয়েজে প্রোভাইড করতে হবে। তো সেটা হচ্ছে আপনি যখন কাস্টমার সার্ভিস যাবেন, আপনি যে বোল্ট এবং ওয়ার্ল্ড এই দুইটা, এই দুইটাতে যখন কাজ করবেন সেটা অবশ্যই এটা কাস্টমার সার্ভিসের অন্তর্ভুক্ত। সো এটা কাস্টমার সার্ভিসের অন্তর্ভুক্ত হওয়ার কারণে এরা নতুন ইনক্লুড করছে এই কোম্পানিগুলা যে আপনাকে বাধ্যতামূলক জানুয়ারির এক তারিখ থেকে লিথুনিয়ার সার্টিফিকেট জমা দিতে হবে। আদারওয়াইজ আপনি এই কোম্পানি থেকে যদি আপনি সার্টিফিকেট ছাড়া আপনি কাজ করতে যান তাহলে আপনি লিথুনিয়া থেকে ব্যান খেতে পারেন, মানে এই সেক্টরের জবের ক্ষেত্রে এটাই। কিন্তু ফিউচারে কি হবে, রুলস কি শাস্তি দিবে আপনাকে সেটা আমার আইডিয়া নাই, সেটা তারাই বুঝতে পারবে, বলতে পারবে। সো এটা বলে রাখলাম আর কি। সো আপনারা যারা লিথুনিয়াতে নতুন আসতেছেন তাদের সাজেস্ট করব ইংলিশ স্পিকিং অবশ্যই অবশ্যই খুব ভালো করবেন মাইগ্রিসের ইন্টারভিউয়ের আগে, এবং যদি লিথুনিয়া শিখে আসতে পারেন তাহলে আপনি বোল্ট ডেলিভারি করতে পারবেন। কারণ আপনি যদি লিথুনিয়া না শিখেন, বোল্ট ডেলিভারি অ্যাটলিস্ট করতে করতে না পারেন, বোল্ট ওয়ার্ল্ড, তাহলে আপনি এখানে এসে সার্ভাইভ করতে পারবেন না, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। কারণ এখানে জব যে আপনার অ্যাভেলেবেল ব্যাপারটা এরকম না, আপনি যে এখানে আসলে জব পেয়ে যাবেন ব্যাপারটা এরকম না। এখানে জব পাওয়াটা একটু টাফ বর্তমান বর্তমান যে সিচুয়েশন, কারণ এখানে জবের সাপ্লাই কম, এমপ্লয় বেশি, মানে লোক বেশি, মানে জব সিকার বেশি, সাপ্লাই কম, সিম্পল। এখানে আপনি জব পাবেন না ইজিলি, এটা সহজ হিসাব। সো এই জিনিসটা কেয়ারফুল থাকবেন।
আশা করি বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আনসার করার চেষ্টা করব। তবে আরেকটা অনুরোধ, সেটা হচ্ছে কিছু কিছু যে আজগুবি প্রশ্নগুলা, এই প্রশ্নগুলা থেকে বিরত থাকবেন। কারণ আপনারা প্রথমে লিখে দেন ভাই প্রশ্নের আনসারটা একটু রিপ্লাইটা করেন প্লিজ, এটা ইমার্জেন্সি। ইমার্জেন্সির কথা বলে আপনি প্রশ্ন করেন ইউনিভার্সিটিতে এই সাবজেক্ট আছে কিনা এবং ইউনিভার্সিটি এই ইউনিভার্সিটি কোথায় অবস্থিত এবং টিউশন ফি কেমন, এটা তো আপনি গুগলে সার্চ দিলেও পেয়ে যাবেন। সুতরাং এটা তো আর অ্যাটলিস্ট আমার কাছে জিগানোর কিছু নাই। সুতরাং আপনাদের কাছে অনুরোধ করি এই টাইপের প্রশ্ন থেকে বিরত থাকবেন, কারণ যাদের ইমার্জেন্সি, তাদের যাদের প্রশ্ন উত্তরটা দরকার তাদের করতে গিয়ে দেখা যাচ্ছে যে আপনারটা ইমার্জেন্সি দেখে আপনারটা আমি নক করলাম, আপনাকে আনসার করার ট্রাই করলাম, আপনি প্রশ্ন করছেন ওইটা। এইখানে ভাই টাইম ম্যানেজ করা তো খুব কষ্ট, এই ভিডিওটাও বানাচ্ছি অনেক বিজি টাইমের ভিতরে। সুতরাং আশা করি আমাকে বুঝতে পারছেন হয়তো আমি যে সবাইকে আনসার করতে পারি না তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি সবাইকে আনসার করতে পারি না, কারণ টাইমে টাইম ম্যানেজমেন্টে খুব ঝামেলা আছে। এখানে আসেন বুঝতে পারবেন। তো আশা করি আপনার সকল উত্তর পেয়ে গেছেন। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং ফেসবুক থেকে দেখলে আস্তে করে ফলো বাটনটা ক্লিক করে দিবেন। সো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।